আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে। তো আজকে আমরা যে ক্লাসটা করব সেটা হচ্ছে নবম দশম শ্রেণীর গণিত বইয়ের ভাগশেষ উপপাদ্য, অর্থাৎ 3.4 তোমাদের যে চ্যাপ্টারটা আছে ওখান থেকে আমি জাস্ট দুইটা অঙ্ক করাবো। তো দেখো আমি দুটো অঙ্ক সিলেক্ট করেছি, কি করে এটা সমাধান করব এটা তোমাদের এখন দেখাবো। তো দেখো এক নম্বর অঙ্ক যেটা আছে সেটা সমাধান করব। শুরুতে আমরা তুলে দিব হচ্ছে প্রদত্ত রাশি বলে। দেখো এটা আমার দেওয়া আছে, এটাকে আমি এখন একটা ফাংশন ধরে নিব। কেন ফাংশন ধরে নেব বলছি। আমি একটা ফাংশন ধরে নিতে পারি যে এফ অফ, এখানে এ আছে না, যার কারণে আমি এখানে এ ধরে নিব ফাংশনকে। এফ অফ এ সমান 3a cube plus 2a plus হচ্ছে 5। এখন এই ফাংশানে আমাকে এমন একটা মান বসাইতে হবে যে মানটা বসাইলে এটা 0 হয়ে যাবে, বুঝছো নি? আচ্ছা, তোমাকে এমন একটা সংখ্যা বিবেচনা করা লাগবে যেটা এই ফাংশানে বসাইলে এই মানটাকে 0 করে দিবে, এতটুকুর মানকে 0 করে দিবে। সেটা হতে পারে +1 -1 +2 -3 +5 -5, যে কোনো কিছু হতে পারে। সেটা কেমনে বুঝবো যে কোন সংখ্যাটা হবে? এখানে ম্যাক্সিমাম শিক্ষার্থী ভুল করে বা পারে না, বা অনেক ঘাটাঘাটি করে, অনেক ক্যালকুলেশন করে। এত কিছু করার দরকার নেই, তুমি জাস্ট এই লাস্টের সংখ্যাটার দিকে তাকাবা। লাস্টের সংখ্যা আমার কি আছে? লাস্টের সংখ্যা আছে হচ্ছে 5। 5। আচ্ছা বলো তো 5 কি কোন কোন সংখ্যা দ্বারা ভাগ করলে ভাগফল মানে ভাগশেষ শূন্য হবে? অর্থাৎ 5-এর গুণনীয়কটা কি বলো তো? 5-এর গুণনীয়ক কি হবে? গুণনীয়ক, আশা করি গুণনীয়ক নির্ণয় করা তোমার ক্লাস 4 থেকে শিখে আসছো, তাই কি না? মনে না থাকলে আবার রিভিশন দিয়ে নেবা যে গুণনীয়ক কী করে নির্ণয় করতে হয়। জেনে রাখো 5-এর গুণনীয়ক হচ্ছে 1 এবং 5। এই দুটা সংখ্যা ছাড়া তুমি অন্য যে সংখ্যা দ্বারাই 5কে ভাগ করতে যাও না কেন ভাগশেষ কিন্তু শূন্য আসবে না। তাহলে আমি 5-এর গুণনীয়ক পাচ্ছি কি কি? একটা 1, একটা হচ্ছে 5। তো একবার ধরবো +1, একবার ধরবো হচ্ছে -1, +5, -5। গুণনীয়ক যে কয়টা পাবো একটা মান প্লাস ধরবো, একটা মাইনাস ধরবো। এই চারটা মানের মধ্যে যে কোনো একটা মান বসাইলে এটা 0 হয়ে যাবে। কি বুঝলাম? এটা হচ্ছে একমাত্র ট্রিক্স। এখন তোমাকে তোমার হাতে যদি ক্যালকুলেটর থাকে তুমি একটা একটা করে মান বসায় তুমি ক্যালকুলেশন করতে পারবা, খাতায় করার কোনো প্রয়োজন নাই। জাস্ট ক্যালকুলেটরে মান বসাবা এবং একটা একটা করে ক্যালকুলেশন করে দেখবা যে কোনটা বসাইলে 0 হচ্ছে।
আশা করি সবাই বুঝতে পেরেছো। লাস্টের যে সংখ্যা থাকবে এটা জাস্ট গুণনীয়ক বের করবা, গুণনীয়ক বের করার পরে যে কয়টা গুণনীয়ক পাবা সেটা প্লাস এবং মাইনাস ধরবা, ধরার পরে যে কোনো একটা একটা করে মান বসাবা, বসায় দেখবা যে কোনটার মান সমান 0 হচ্ছে। ঠিক আছে? আচ্ছা, এই অঙ্কটাতে আমি ক্যালকুলেশন করে দেখেছি, তোমরাও ক্যালকুলেশন করে দেখলে পাবা যে -1, আমি যদি এখানে এফ অফ -1 বসাই তাহলে এটা 0 হয়ে যাবে। দেখো যে 3 ইন্টু এর জায়গাতে আমি কি বসিয়েছি বলো তো? -1 বসাইনি, তার মানে এখানে আমাকে -1 বসাইতে হবে। -1-এর পাওয়ার কত আছে? কিউব আছে, কিউব দিয়ে দিলাম। এখানে কি চিহ্ন আছে? প্লাস আছে, প্লাস দিলাম। তারপরে 2 আছে, 2 দিলাম। তারপরে কি আছে? এ আছে না, এ এর মান আমি কত ধরেছি? -1, এখানে বসায় দাও -1 করলাম। তারপরে +5 আছে, +5 দিয়ে দাও। ঠিক আছে? এরপর দেখো কি হয়, -1-এর পাওয়ার আছে কিউব, কিউব মানে বিজোড় সংখ্যা না, 3 একটা বিজোড় সংখ্যা না। কোনো কি মাইনাসের পাওয়ার যদি বিজোড় থাকে তাহলে সেটা প্লাস হয় না মাইনাসই থেকে যায়? মাইনাসই থেকে যায়, যার কারণে এখানে পাবো -1, আর -1কে 3 দ্বারা গুণ করলে পাবো হচ্ছে -3। এখানে প্লাস এর মাইনাস, প্লাসে মাইনাসে -2 আর 1 গুণ করলে পাবো 2, আর এখানে +5 আছে, +5কে রেখে দাও। এবার দেখো কি দেখবো আমরা, এখানে আছে -3, এখানে আছে -2, এই দুটা যোগ করলে পাবো হচ্ছে -5, আর এখানে তো +5 আছেই। এই দুটার সমান আমরা কি পাইলাম? 0 পাইলাম। দেখো তো আমার 0 হয়েছে কিনা। যে মানটা বসায় 0 পাবো, এখানে কোন মান বসায় 0 পাইছি বলো তো? এফ অফ -1 বসায় 0 পাই নাই। যদি এখানে -1 দিয়ে 0 পাই তাহলে আমি লিখতে পারবো যে a plus 1 F of এর একটি উৎপাদক। ভালো করে বুঝে নাও, এখানে যদি মাইনাস থাকে তাহলে আমি বলতে পারবো a plus 1 F of এর একটি উৎপাদক। এফ অফ এর একটি উৎপাদক হচ্ছে এ প্লাস 1, যদি এখানে মাইনাস হয়। আর যদি এখানে প্লাস হয়ে যায় তখন এখানে হবে হচ্ছে মাইনাস। আশা করি এটা বুঝতে পেরেছো। এখানে মাইনাস থাকলে এখানে প্লাস, এখানে প্লাস থাকলে এখানে মাইনাস হবে। আশা করি এতটুকু সবার ক্লিয়ার। আর কারো কোনো সমস্যা থাকার কথা না, যদি সমস্যা থাকে আবারও টেনে টেনে দেখবা, ইনশাল্লাহ পারবা তোমরা। ওটা আগে লিখে নিবা যে অতএব a plus 1 F of এর একটি উৎপাদক লিখলাম। লেখার পরে কি করবা, এখন এখানে হচ্ছে মজার বিষয়, আমার প্রদত্ত রাশি কি দেওয়া ছিল বলো তো? 3a³ plus 2a plus 5 না? এটা এখন লিখে নিব। এখন 3a³ plus 2a plus 5 দিয়ে দুইটা সমান চিহ্ন দিবা। এখানে ম্যাজিক এই অঙ্কের। অন্যান্য অঙ্কতে তোমরা দ্বিতীয় লাইন করার পরে তৃতীয় লাইন করেছ, কিন্তু এই অঙ্কের একটা মজাদার বিষয় হচ্ছে তুমি 3 নাম্বার লাইন থেকে 2 নাম্বার লাইন পাবা, 3 নাম্বার লাইন থেকে 2 নাম্বার লাইন পাবা। আমি উৎপাদক কি পাইছি বলো তো? a plus 1 না? এই উৎপাদকটা একটু ফাঁকা ফাঁকা করে লিখে নিব, a plus 1 তিনবার লিখে নিব, a plus 1 আর হচ্ছে a plus 1 লিখলাম, a plus 1 a plus 1 a plus 1, তিনবারও লাগতে পারে, চারবারও লাগতে পারে, এটা কোনো নির্দিষ্ট সীমা নেই, অনেক সময় দুটাতেও হয়ে যায়। এখন কি করব দেখো, এই 3 নম্বর লাইন এখান থেকে আমাকে এই 3 নম্বর লাইনটা মিলাইতে হবে, মানে উল্টা দিক থেকে 3 নম্বর মিলাবো। দেখো তো এ এর সাথে কোন সংখ্যাটা গুণ করলে 3a³ হবে, এটাকে মিলাও, এতটুকুকে আগে মিলাও যে এটার সাথে কোন সংখ্যা বা কি গুণ করলে 3a³ হবে। আমি যদি এখানে 3a² দ্বারা গুণ করি তাহলে দেখো তো 3 আর 1 গুণ করলে কত হবে, এখানে 3 পাবো। এ স্কোয়ার আর এ গুণ করলে কি পাবো বলো তো? স্বাভাবিকভাবে এ কিউব পাবো। এবার 3a² দ্বারা 1কে গুণ করলে কি হবে, এরও প্লাস চিহ্ন আছে, এরও আছে, তাহলে প্লাসে প্লাসে প্লাস 3 দ্বারা 1, 3a² দ্বারা 1কে গুণ করলে ওটাই হবে 3a², তাই কি না? এবার আমি মিলাবো হচ্ছে এটাকে, এখানে আছে 2a, আমি পাইলাম এখানে 3a², এখানে আছে এ, পাইলাম এ স্কোয়ার, এ স্কোয়ারের তো আমার কোনো এই অঙ্কে কাজ নাই, একে আমি এখন ভ্যানিশ করে দিব। কি করে ভ্যানিশ করব দেখো, এখন এটার সাথে এমন কিছু আচ্ছা বলো তো, এই যে প্লাস 3a² এটাকে ভ্যানিশ করার জন্য, এটাকে শূন্য করে দেওয়ার জন্য আর কি মান লাগবে আমার? মাইনাস 3a² লাগবে না? তাহলে তো আমি এখানে 0 পাবো, তাই না? এখন আমাকে এখানে মাইনাস 3a² নিয়ে আসার জন্য এখানে কি দ্বারা গুণ করা লাগবে বলো তো? অবশ্যই মাইনাস 3a দ্বারা গুণ করব আমি, এ স্কোয়ার না, কিন্তু এ স্কোয়ার দ্বারা গুণ করলে কিন্তু এখানে আবার কিউব হয়ে যাবে, ওই কাজ করা যাবে না। হ্যাঁ, তাহলে মাইনাস 3a দ্বারা যখন এটাকে গুণ করছি তখন আমি এখানে পাবো মাইনাস 3a²।
A square. এখন দেখো আমার এতটুকু এটা ভ্যানিশ হয়ে গেছে অলরেডি। এবার মাইনাস থ্রি এ দ্বারা এটাকে গুণ করব, তাহলে মাইনাসে প্লাসে মাইনাস থ্রি এ দ্বারা ওয়ানকে গুণ করলে হবে হচ্ছে থ্রি এ। আশা করি এতটুকুতে কারো কোনো সমস্যা নেই। তারপরে এসো, আমার উদ্দেশ্য কি এটাকে মিলানো। এখানে আছে টু এ প্লাস টু এ আছে, কি আছে বলো তো? প্লাস টু এ আছে, আর এখানে আমি পাইলাম হচ্ছে মাইনাস থ্রি এ, পাইছি হচ্ছে মাইনাস থ্রি এ। এখন মাইনাস থ্রি এর সাথে কি যোগ বিয়োগ করলে প্লাস টু এ হবে? নিশ্চয় প্লাস ফাইভ এ। এটাকে ক্যালকুলেশন করলে তো আমি কেবলমাত্র প্লাস টু এ পাবো নাকি, আদারওয়াইজ তো পাবো না। তাহলে আমার উদ্দেশ্য কি, এখানে প্লাস ফাইভ একে নিয়ে আসা। আশা করি বুঝতে পেরেছো। তাহলে এখানে আমি যখন প্লাস ফাইভ এ নিয়ে আসতে যাব তখন এখানে কি দ্বারা গুণ করব বলো তো? প্লাস শুধুমাত্র ফাইভ দ্বারা, ফাইভ এ দ্বারা নয় কিন্তু। আবারও দেখে নাও, এখানে যখন আমি ফাইভ এ দিব তখন কিন্তু ফাইভ এ স্কোয়ার হয়ে যাবে, তাই শুধুমাত্র ফাইভ দ্বারা গুণ করব। প্লাস ফাইভ দ্বারা যখন একে গুণ করব তখন এখানে হবে প্লাস ফাইভ এ, প্লাসে প্লাসে প্লাস পাঁচ আর এক গুণ করলে হবে হচ্ছে পাঁচ, প্লাসে প্লাসে প্লাস পাঁচ আর এক গুণ করলে হবে ফাইভ। এবার দেখো অটোমেটিক্যালি আমার এটাও মিলে গেছে। আশা করি বুঝতে পেরেছো ক্যালকুলেশনটা কি করে 3 নম্বর লাইন থেকে 2 নম্বর লাইন পাইলাম। তুমি যদি এই লাইনটা বুঝতে পারো তাহলে তুমি সব অঙ্ক পারবা ইনশাল্লাহ। তাই যাদের সমস্যা আছে আবারও ভিডিওটা একটু টেনে দেখে নেবা, ইনশাল্লাহ পারবা। এবার পরের লাইনে আসো, আর পরের লাইন আশা করি তোমরা এমনি পারবা। এটা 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 এই তিনটা সেম জিনিস না, এই তিনটার মধ্যে থেকে তুমি যে কোনো একটা নিয়ে নেবা, নিয়ে প্লাস ওয়ান নিলাম। বাকি আছে কি কি বলতো? থ্রি এ স্কোয়ার আছে, মাইনাস থ্রি আছে আর প্লাস ফাইভ আছে, ওটাকে একটা ব্র্যাকেটের মধ্যে লিখে দিবা three a square minus three a plus হচ্ছে ফাইভ। অঙ্ক আমার শেষ। অনেক অঙ্কতে দেখবা এটাকে আবার উৎপাদকে বিশ্লেষণ করা যাবে, এমনি উৎপাদকে বিশ্লেষণ করা যাবে কিছু অঙ্কে, আবার কিছু অঙ্কে আবারও ভাগশেষ উপপাদ্যের মাধ্যমে বিশ্লেষণ করা লাগবে। এটাই কিন্তু আমাদের অ্যান্সার। আশা করি সবাই বুঝতে পেরেছো। বুঝতে না পারলে ভিডিওটা আবারও দেখবা, ইনশাল্লাহ ক্লিয়ার হয়ে যাবা।